বাংলার বাঘ যখন খাঁচা থেকে বের হয়েছে, সব শিয়ালগুলো এখন গর্তে পালাবে ইনশাআল্লাহ। জেল থেকে বের হয়েছেন, কাউকে কোনো খবর দেয়া হয়নি। হাজার হাজার মানুষ, হাজার হাজার ভক্তবৃন্দ জেল গেটের সামনে জড়ো হয়ে গেছে। নাস্তিকদের মাথা গরম হয়ে গেছে, হলুদ মিডিয়াদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। সময় টিভি, আর টিভি, তারা সেই রিসোর্টের কাণ্ড নিয়ে আবার সেই পুরনো কথা টেনে আনার চেষ্টা করছে। আল্লাহ রব্বুল আলামিন শিখাচ্ছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার নামাজ, বলো আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মৌত, আমার সব কিছু ওই আল্লাহ রব্বুল আলামিনের জন্য নিবেদিত। আল্লাহর দ্বীনের জন্য যারা জীবন উৎসর্গ করে তাদের কোনো ভয় থাকে না, তারা আল্লাহ ছাড়া অন্য কাউকে পরোয়া করে না। allama mamunul haque জেল থেকে মুক্তি পেয়েছেন, আলহামদুলিল্লাহ। তিনি যখন জেল থেকে বের হচ্ছেন, তার চেহারার ভেতরে মুস্কি হাসি, কি তার চাহনি, সহাস্য বদন, উন্মুক্ত হৃদয়ে তিনি জেল থেকে বের হচ্ছেন। তাকে দেখে মনেই হচ্ছে না যে তিন বছর জালিমের কারাগারে তিনি আবদ্ধ ছিলেন। তার চোখে কোনো ভয় নেই, ভয়ের কোনো ছাপ তার চেহারার মধ্যে নেই। কারণটা কি? কারণ হলো তার জীবনটাকে তিনি আল্লাহর দ্বীনের জন্য উৎসর্গ করেছেন। আল্লাহর দ্বীনের জন্য যারা জীবন উৎসর্গ করে তাদের কোনো ভয় থাকে না, তারা আল্লাহ ছাড়া অন্য কাউকে পরোয়া করে না। আল্লাহ রব্বুল আলামিন শিখাচ্ছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার নামাজ, বলো আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মৌত, আমার সব কিছু ওই আল্লাহ রব্বুল আলামিনের জন্য নিবেদিত।
আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার সব কিছু ওই আল্লাহর জন্যে নিবেদিত। আল্লাহর জন্যে যারা জীবন উৎসর্গ করে তাদের কোনো ভয় থাকে না। আমি বেঁচে আছি তাও আল্লাহর জন্য, আমি মরে গেলাম তাও আল্লাহর জন্য, আমি বাহিরে আছি আল্লাহর জন্য, আমি জেলের ভিতরে গেলাম তাও আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। কিন্তু তিনি যখন বের হচ্ছেন, নাস্তিকদের মাথা গরম হয়ে গেছে, হলুদ মিডিয়াদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। সময় টিভি, আর টিভি, তারা সেই রিসোর্টের কাণ্ড নিয়ে আবার সেই পুরনো কথা টেনে আনার চেষ্টা করছে। তাকে মামুনুল বলছে, মামুনুল হিসেবে তাকে সম্বোধন করছে। আর টিভি আর সময় টিভি মামুনুল হকের নাম নিতে কি লজ্জা লাগে, না ভয় করে, না হিংসা করে? জেল থেকে বের হয়েছেন, কাউকে কোনো খবর দেয়া হয়নি। হাজার হাজার মানুষ, হাজার হাজার ভক্তবৃন্দ জেল গেটের সামনে জড়ো হয়ে গেছে। এটা দেখে তোমাদের ভালো লাগে না, না সহ্য হয় না? নামটা ঠিক করে বলতে পারে না এই হলুদ মিডিয়াগুলো। এই আর টিভি আর সময় টিভিকে বাংলাদেশ থেকে বয়কট করতে হবে। মামুনুল মূর্খের দল, অশিক্ষিত মূর্খ। যদি হক শব্দ যদি নামের সঙ্গে না লাগানো হয় তাহলে মামুন হবে। মামুনুল আবার কোন ধরনের না? মামুনুল তো হক শব্দের আগে আলিফলাম থাকার কারণে মামুনুল হক হয়। যদি হক শব্দ না লেখা হয় তাহলে হবে মামুন। নামটাও সঠিক করে বলতে পারে না। কি ধরনের মূর্খ, কত বড় মূর্খ জাহেল হলে এই ধরনের কাজ করতে পারে। কিন্তু বিশ্বাস রেখো, বাংলার বাঘ যখন খাঁচা থেকে বের হয়েছে, সব শিয়ালগুলো এখন গর্তে পালাবে ইনশাআল্লাহ।